হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন বাজার থেকে রওনা দিচ্ছি গুলশান ২ ডাক্তার দেখানোর জন্য। এ জায়গায় ভালো ভালো ডাক্তার বসে, মেডিসিন বিশেষজ্ঞ, বাতজ্বর বিশেষজ্ঞ এবং এ জায়গায় গুলশান ২-এ ল্যাবএইড হসপিটাল। এ জায়গায় আপনার ভালো ভালো ডাক্তার আছে, চর্ম বিশেষজ্ঞ, হাড় ভাঙ্গা বিশেষজ্ঞ, সব ধরনের জায়গায় ডাক্তার পাওয়া যায়। আমি এখন রওনা দিচ্ছি নতুন বাজার থেকে গুলশান ২-এ। আমি আসতে না আসতে দুধপাড় চলে আসছি। তারপরে কিছুক্ষণ সামনে দেখেন নতুন জ্যাম লাগিয়ে দিছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের ছাদে বেলকনিতে আমরা কবুতর পালি। এ জায়গায় বাজিকা পাখি আছে, দেখেন কোয়েল পাখি আছে।
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা।
আরে হ্যাঁ মেয়ে, হ্যাঁ কে তুমি? হ্যাঁ, আর কে তোমার শাশুড়ি?
আপনাকে বললাম।
আমি তোমার কোন জন্মে শাশুড়ি হই? ফাজলামি করো আমার সাথে?
না না, ফাজলামি কেন করতে যাব? হন না এখন শাশুড়ি, কিন্তু হবেন, ভেরি সুন হবেন।
এই বৌমা, শফিক, রাতুল, এই এদিকে আয়। আমার ঘরে কোত্থেকে একটা পাগল ছাগল ঢুকে গেছে।
ছাগল পাগল না, আপনার হবু বৌমা। ডাকেন ডাকেন ভাইয়া ভাবিকে দ্রুত ডাকেন, ওনাদের সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে, আমার হাতে এত সময় নেই। ভাইয়া ভাবি একটু আসবেন তো এদিকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ মেয়ে, এক চড় মেরে না তোর দাঁত ফেলে দেবো আমি। বের হ, বের হ আমার বাড়ি থেকে।
আরে বাপ রে বাপ, ব্যবহারের কি অবস্থা! শাশুড়ি আম্মা কটকটি হয় জানতাম, কিন্তু এইরকমটাই কটকটি শাশুড়ি তো আমি আমার জীবনেও দেখি নাই। কপালটা খারাপই আছে মনে হচ্ছে। যাই হোক, সমস্যা নেই, বিয়ের পর আমি টাইট করে নিব।
এই তুমি আবার হাসছো কেন? এখানে কি সার্কাস হচ্ছে?
আরে আরে আরে, ওনাকে বকা দিচ্ছেন কেন? উনি না আপনার বাড়ির বড় বৌমা। বড় বৌমা হচ্ছে সাক্ষাৎ লক্ষ্মী, আর আমি হব আপনার বাড়ির ছোট বৌমা। আমাকে তো আপনি মাথায় করে রাখবেন, তাই না? এত উল্টাপাল্টা ব্যবহার করেন না তো আমার সামনে।
হ্যালো গাইস, এই যে দেখেন নিচে একটা প্রজেক্ট চলতেছে, চায়না প্রক্রিয়াম। এ জায়গায় আপনি দেখেন কাজ সবাই শুরু হইতে চলতেছে। জায়গায় দেখেন গাড়ি আছে, প্রজেক্টে কিন্তু লোকজন কাজ চলতেছে অলরেডি, দেখতেছেন বাতি জ্বলে। এখানে এক ভাই পাহারা দিতেছে। কিন্তু দেখেন বিভিন্ন ধরনের বাতি কিন্তু জ্বলে নিবে, অনেক সুন্দর লাগে। হ্যালো গাইস, দেখেন সাত সকালে ঘুম থেকে ওইটা কিন্তু দেখেন আমরা বিলে হাঁটাহাঁটি করতেছি, হাইটটা যাইতেছি এবং মহিষের দুধ দোয়ানোর জন্য সাত সকালে ঘুম থেকে উঠেই আমরা এরকম টাইমে মহিষ দোয়ানোর টাইম। দেখেন সবুজ ঘাস, অনেক সুন্দর লাগে। দেখেন আশেপাশে গরু দেখেন ছাড়া আছে, মহিষ গরু এভাবে চড়ানো থাকে সব সময়। আপনাদেরকে দেখেন কি সুন্দর সবুজ ঘাস, প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন আশেপাশে অনেক দূরে দূরে বাড়ি দেখা যাইতেছে, নেট আর অন্য অন্য কিছু। আর পানিতে হাঁটাহাঁটি করে দুধ দোয়ানোর জন্য যাইতেছি, অনেক ভালো লাগে। আপনারা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যালো গাইজ, আমরা বিল থেকে দুধ দোয়াইয়া আইসা দেখি বাড়ি অনেক বৃষ্টি হইতেছে। দেখেন প্রচণ্ড বৃষ্টি হইতেছে। তো আমার বালতিতে দুধ দোয়াইয়া আসছি, তা বালতিতে দুধে পানিতে একসাথে এখন আরো বেশি হয়েছে। দেখেন আকাশটা কি সুন্দর সবুজ। আর দেখেন উপর দিয়ে প্লেন যাইতেছে। দেখেন আমি ঢাকা শহর চলে আসলাম, 2-3 দিন হয়েছে। দেখেন কি সুন্দর বিল্ডিং এর কাজ চলে এবং দেখেন সাদা কালো বিল্ডিং, দেখেন সুন্দর লাগে। পাশে কিন্তু দেখেন ভাইদের কাজ চলতেছে এক প্রজেক্টে। প্রজেক্টটা অনেক বড় হবে। এটা চায়না থেকে এ জায়গায় প্রজেক্টটা চলতেছে। মানুষ দেখেন হাঁটাহাঁটি করতেছে, গাড়িগুলো দেখেন কিন্তু ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু উপর থেকে তোলা। দেখেন এ জায়গায় 300-400 শ্রমিক কাজ করতেছে।
তারা সকাল হলেই জায়গায় সবাই লাইনে দাঁড়িয়ে এবং করা গোনা বাছা করা শুরু করে। কারণ এ জায়গায় দেখে যে কে অনুপস্থিত কে উপস্থিত আছে, এটা তারা দেখাশোনা করে।